দেখো বন্ধুরা, সোনামা নাড়া হয়েছে। সোনামার যখন দাদু মারা গেছে তখন নাড়া হয়নি, এখন ছোট ছোট করে চুল উঠে গেছে। ওই দেখেছো, টুপি মাথায় দিচ্ছে। উফ, কি চেঁচাচ্ছে। মামা ম্যাও এসছে। তোমার হাতে ওটা কি? হ্যাঁ, সিঁদুরের কৌটো। তোমার চুল কি হলো? তোমার চুল কই? তোমার মাথায় চুল নেই মামা? এ বাবা, কে ফেলে দিল? কে ফেলে দিল? হ্যাঁ, কে ফেলে দিল? রাই, তোমার মাথায় চুল কই? চুল কি হলো? ও থাক, আমি পরে গুড়িয়ে দেব। দুটোই ফেলে দিলি? দিয়ে হাসছিস? হাত দেবো না কিন্তু, হাত দেবো না। তুমি কৌটো ফেলে দিয়েছো তো? হ্যাঁ, তুমি আর চাও না তো? ঠিক আছে, তোমাকে কিন্তু আর দেবো না। মামাম, মামাম,
ঝড়ের সময় কী কী সাবধানতা অবলম্বন করবে অবলম্বন করা দরকার
চুল কি হলো? চুল কি হলো? এই তো, এই তো আমি ভিডিও করছি। তুমি একা একা ভিডিও করবে?
সাবধানতা অবলম্বন করা দরকার সেগুলি
এই মামাম, প্যান্ট জামাগুলো নিয়ে ওখানে কি করছো?
হয়নি সম্ভব হয়নি
হ্যাঁ, খাটের উপরে মেলে দিচ্ছ?
কিন্তু ভূমিকম্প
হ্যাঁ, এগুলো তো শুকনো জামা।
কিছু
এই সোনামা, এগুলো তো শুকনো জামা, শুকিয়ে গেছে।
যেসব সাবধানতা অবলম্বন করা উচিত
বাবা, মেয়ে আমার কত কাজ করে দেয়, দেখো জামা কাপড় মেলে দিচ্ছে।
থেকে দৌড়াবে না, ঘর থেকে বাইরে ফাঁকা কোনো স্থানে দাঁড়ানোর চেষ্টা করবে,
মামা,
জ্বলন্ত কিছু থাকলে সেটা দ্রুত লিভিয়ে দেবে।
মামা, কি করছো? ও সোনামা,
বাইরে
সোনামা, ওই দেখো জামা প্যান্ট কেমন মেলে দিচ্ছে, প্যান্টটা মেলে দেবে।
দোতলা ক্ষেত্রে লিফটে লিফট না ব্যবহার করে সেই থেকে দ্রুত নিচে নেমে
ওই দেখো কত সুন্দর করে জামা প্যান্ট মেলে দিচ্ছে।
নিচে নেমে আসা ইত্যাদি।
মন দিয়ে জামা কাপড় মেলে দিচ্ছে মেয়ে আমার। হ্যাঁ থাক, আর মেলে দিতে হবে না, থাক।